স্টেরয়েড ব্যবহারের কথা। হ্যাঁ, তাহলে স্টেরয়েড ব্যবহার এই যে যখন এই লাইফ থ্রেটেনিং কন্ডিশন পাবো তখন স্টেরয়েড আমরা দিতে পারবো। সেটা দেওয়ার যদি গার্জিয়ানরা দেয়, বাসায় দেয়, তাহলে দিয়ে সঙ্গে সঙ্গে আবার কি হবে, হাসপাতালে নিয়ে আসতে হবে। তাহলে কতটুক দিবে? One milligram per kg per day, one to two milligram, one to two milligram per kg per day. তাহলে দশ কেজি বাচ্চা কতটুক পাবে? Ten to twenty milligram, ten to twenty milligram. এটা কিন্তু ইনিশিয়াল ডোজ। হ্যাঁ, এটা আপনি যখন আপনার কাছে বাচ্চা আসবে তখনই দিতে হবে। সেটা যদি ইভিনিংয়েও আসে তাও দিতে হবে, সেটা যদি নাইটে আসে তাও দিতে হবে, সেটা যখনই আসে দিতে হবে। কিন্তু পরবর্তী যে ডোজগুলো হবে সেটা হবে মর্নিং ডোজে। ডোজটা মর্নিং ডোজে দিব স্টেরয়েডটা, আর যখন আসবে, যখনই আসুক তখন দিব। হ্যাঁ, ওকে, এটা ক্লিয়ার। এবার আসেন আমরা এই যে এই যে এটারও একটা ফ্লো চার্ট আছে, ঠিক আছে, এটারও একটা ফ্লো চার্ট আছে। এখানে আমরা আগে বলছি যে তিনটা, তাই না? একটা বলছে যে অ্যাকিউট সিভিয়ার অ্যাজমা, একটা হচ্ছে যে মডারেট, আর একটা হচ্ছে লাইফ থ্রেটেনিং। বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে মাইল্ড মডারেট, মাইল্ড আর মডারেট, আর একটা হচ্ছে লাইফ থ্রেটেনিং বাচ্চাদের ক্ষেত্রে। হ্যাঁ, মাইল্ড আর মডারেট, আর একটা হচ্ছে লাইফ থ্রেটেনিং। তাহলে দেখা গেল এখানে রেসপিরেটরি রেট কত হইতে হবে জানেন? বাচ্চাদের ক্ষেত্রে ধারণা আছে? হ্যাঁ, বাচ্চাদের কি রেসপিরেটরি রেট একটু বেশি থাকে না?
হুম।
একটু বেশি থাকে, হ্যাঁ। আর এখানে পালস কত থাকে? টু হান্ড্রেড। হ্যাঁ, লেস দেন টু হান্ড্রেড হলে তাহলে কি হবে? মডারেট। আর যদি দেখা গেল পালস যদি বেশি থাকতেছে, কত থাকতেছে? টু হান্ড্রেডের বেশি, তাহলে কি হবে? Life threatening, life threatening. আর অক্সিজেন স্যাচুরেশন নাইনটি টু পার্সেন্টের নিচে গেলে লাইফ থ্রেটেনিং। তাহলে আর কি লাইফ থ্রেটেনিং বলা উচিত? আপনারা একটু বলেন, আমার সাথে হেল্প করেন। হ্যাঁ, যদি দেখা ওই যে আগে যে কথাগুলো একটু আগে বললাম যে এর সাথে যোগ হবে সেন্ট্রাল সায়ানোসিস। আচ্ছা, সায়ানোসিস কখন বুঝবো? হ্যাঁ, সায়ানোসিস বুঝবো যদি প্রায় এইটটি ফাইভ পার্সেন্টের নিচে অক্সিজেন স্যাচুরেশন নেমে যায়। তাহলে সেক্ষেত্রে আমাদের আগেই বলছি যে আমাদের একটা গ্যাপ হয়ে গেল যে নাইনটি টু পার্সেন্ট হচ্ছে আমরা অক্সিজেন স্যাচুরেশনের নিচে নামে গেলে লাইফ থ্রেটেনিং বলতেছি, সেখানে এইটটি ফাইভ পার্সেন্টেরও নিচে নেমে গেলে পরে সায়ানোসিস হয়তো দেখা যাবে। তাহলে এই যে একটা লং গ্যাপ হয়, এই গ্যাপটা যাতে না হয় এই জন্য আমরা সবাই কি করবো? পালস অক্সিমিটার ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে পালস অক্সিমিটার আমরা কেন ব্যবহার করব? আচ্ছা, অলরেডি পালস অক্সিমিটার কে কে ব্যবহার করা শুরু করছেন? এক্সেলেন্ট, তার মানে আমাদের সংখ্যা বাড়তেছে, গুড, it's very মানে প্রমিজিং। আমরা চাচ্ছি যে সবাই প্র্যাকটিস এটা কাজে লাগে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমরা সকাল থেকে আলোচনা করছি, তো আমরা একটু সংক্ষেপে যাচ্ছি। হ্যাঁ, যে আমরা বলতেছি যে লাইফ থ্রেটেনিং যদি ফিচার না থাকে তাহলে সেটা হচ্ছে যে কি mild to moderate. Mild to moderate আপনি হোম ট্রিটমেন্ট দিতে পারবেন। হোম ট্রিটমেন্টটা শুরু হবে যে আমরা প্রথমে স্টার্ট করবো এটা দিয়ে, এটা কি স্পেসার, আর এটা হচ্ছে যে কি উইথ ফেস মাস্ক, হ্যাঁ, আর যারা টানতে পারবে ফেস মাস্ক ছাড়া তাদেরকে উইদাউট ফেস মাস্ক দিব। কি সাবা দিব, হ্যাঁ সাবা দিব। ওই পরে আসলে হয় কি আপনাদেরকে জন্য মুশকিল হয়ে যায় একটু, আবার সে হ্যাঁ আবার আবার বারবার বললে শুনবে।
না, অন্যদের অন্যদের সুবিধা হবে,
আচ্ছা, তাহলে এই মনিটরটা আমরা করলাম, কতটুকু আমরা দিব? হ্যাঁ, দুই থেকে ছয় চাপ, দুই থেকে ছয় চাপ, দুই থেকে ছয় চাপ। যদি দেওয়ার পরে আমি ওয়েট করব, হ্যাঁ ওয়েট করে আমরা নিয়ম হচ্ছে প্রতি এক ঘন্টা পর পর কিন্তু ফলো আপ দিতে হবে, এমার্জেন্সি যদি এরকম সিচুয়েশন হয়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, যদি দেখা যায় রেসপন্স পাচ্ছে না তখন বিশ মিনিট পরে, বিশ মিনিট পর পর রিপিট করবেন, বিশ মিনিট পর পর এটা কি করবেন, রিপিট করবেন। এইভাবে প্রথম এক ঘন্টা এটা দেখবেন। হ্যাঁ, এরপরেও যদি রেসপন্স ভালো না থাকে তাহলে অবশ্যই ইমিডিয়েট হসপিটালাইজেশন অ্যারেঞ্জ করে তারপর তাকে হাসপাতালের চিকিৎসার জন্য দিতে হবে। আচ্ছা, বাচ্চাদের ক্ষেত্রে আমরা কতটুকু যাবো এটা কি জানা আছে? আমি একটা বিষয় একটা শেষ করলাম, সেটা হচ্ছে যদি অক্সিজেন স্যাচুরেশন কম থাকে তাহলে অক্সিজেন দেবেন দিব, কখন ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড অ্যাড করবো এটা ঠিক আছে। এরপরে আর একটা স্টেপ আছে, সেটা আপনি কি দিতে পারেন জানেন? ধারণা আছে? ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্সাল, হ্যাঁ সেটা ইনহেলার হিসেবেও দেওয়া যায়, ইনহেলার পাওয়া যায়, এটা নেবুলাইজার আর কি, নেবুলাইজারে দেওয়া যায়। আর একটা হচ্ছে আইভি দেওয়া যায়। কিন্তু আইভি দেওয়ার বিষয়টা আছে একটু খুব ডিফিকাল্ট, একদম হসপিটাল সেটিংসে দিতে হবে, সেক্ষেত্রে আমরা এটা ধরবো না। সেটা হচ্ছে যখন হসপিটালাইজ করা হবে, যখন এটা পেশেন্ট হসপিটালে যাবে তখন সে দিতে পারবে। এটা কি ডোজটা কেউ জানেন, বলতে পারবেন? হ্যাঁ, এটা ডোজটা জানেন কিনা বলেন না, আমরা আজকে এগুলো নিয়ে কথা বলবো, সমস্যা নেই। এটা ডোজ সম্পর্কে ধারণা আছে? ম্যাক্সিমাম কতদূর দিতে হবে? এখানে বলা আছে যে forty to fifty milligram per KG আপনি দিতে পারবেন, forty to fifty milligram per KG, তবে ম্যাক্সিমাম হচ্ছে two gram, maximum two gram. এটা দিতে হবে কিভাবে? ড্রিপে দিতে হবে, twenty to sixty minute over twenty to sixty minute, এটা ডাইরেক্ট করে দিতে হবে, ঠিক আছে, টোয়েন্টি টু সিক্সটি মিনিটস। তবে এই জিনিসটা কিন্তু আমি আপনাদের প্রাইমারি কেয়ারের জন্য বলছি না, আপনারা জেনে রাখলেন এটা আমরা ম্যাক্সিমাম দেবো কখন, সেটা হচ্ছে হসপিটাল সেটিংসে, যখন হাসপাতালে ভর্তি থাকবে, যে একেবারে মানে আসলে বাচ্চাদের ক্ষেত্রে দেখেন এটা লাগে না, আমি বিশ্বাস করেন আমি যতগুলা বাচ্চা চিকিৎসা করছি এই পর্যন্ত যাইতে হয় না, কারণ আমি তো আসলে প্রাইমারি কেয়ারেও রুগী দেখি, আবার হাসপাতালেও আমি মনে করেন ভর্তি দিই। তো আমি বলতেছি আপনাদেরকে যে আসলে এটা লাগে না,
এটা আমাদের জন্য।
হ্যাঁ সেটাই লাগে না, আসলে ওই পর্যন্ত লাগে না। তাহলে এই পর্যন্ত মোটামুটি। এবার আসেন যে এই থেরাপি প্রথম থেকে আবার একটু সামারাইজ করবো, সেটা হচ্ছে অক্সিজেন কতটুকু দিব আমরা। হ্যাঁ, প্রথমে যারা এখন হাসপাতালে আসলো, আসার পর অক্সিজেন আমি কতটুকু দিব, এখানে বলা হচ্ছে এক লিটার পার মিনিট। অক্সিজেন দিব কতটুকু? এক লিটার পার মিনিট। এটা মনে থাকবে? হ্যাঁ, এক লিটার পার মিনিট। এবং খেয়াল রাখতে হবে যে স্যাচুরেশন নাইনটি ফোর থেকে নাইনটি এইট পার্সেন্টের ভিতরে রাখতে হবে। স্যাচুরেশন কত? নাইনটি ফোর থেকে নাইনটি এইট পার্সেন্টের ভেতরে রাখতে হবে। তাহলে দুই থেকে ছয় পাফ সালবিউটামল আমরা দিব স্পেসারে, অথবা যদি অক্সিজেন স্যাচুরেশন কম থাকে তাহলে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম আমরা কি করব, অক্সিজেন ড্রাইভার নেবুলাইজারের ভিতর দিয়ে দিব। এটা আমি একটু আগেও কথা বলছি। আর সিস্টেমিক কর্টিকোস্টেরয়েড, এখানে কর্টিকোস্টেরয়েড দিয়ে one to two milligram per kg body এটা এইভাবে দিব। আর এটা আছে ইপ্রাট্রোপিয়াম, আমি যদি যোগ করি তাহলে ইপ্রাট্রোপিয়াম এইট হান্ড্রেড মাইক্রোগ্রাম আমরা দুই চাপ করে আর কি দিব, অথবা নেবুলাইজারে টু ফিফটি মাইক্রোগ্রাম দিব, ঠিক আছে? এই গেল। আর হচ্ছে যদি ম্যাগনেসিয়াম সালফেট দেয়, তাই একটু আগে আমরা বলে দিলাম যে তাহলে আমরা এইভাবে ম্যাগনেসিয়াম সালফেট দিব। আর ইনহেল কর্টিকোস্টেরয়েডের বিষয়টা কি আছে, আমরা তাকে কি করব, পরবর্তীতে একটা আইসিএস যোগ করে দিব বাচ্চাদের। তাহলে বাচ্চাদের ক্ষেত্রে আমরা সাধারণত কোনটা দিই ধারণা আছে? আমরা সাধারণত দেই হচ্ছে ফিফটি মাইক্রোগ্রাম। কোনটা বলতে পারবেন? ইয়েস, কোনটা? এটার ভিতরে কি থাকে বলেন তো? বেক্লোমিথাসন, এক্সিলেন্ট। তাহলে বেক্লোমিথাসন আগে ডোজগুলো ছিল হচ্ছে টু ফিফটি, ফাইভ হান্ড্রেড, এটা মনে আছে? এখন ডোজ হচ্ছে যে ফিফটি আর হান্ড্রেড, কেন বলতে পারেন? ইয়েস, আগে ছিল সাসপেনশন ফর্মে, তখন আমাদের ড্রাগটা বেশি লাগতো, এখন হচ্ছে আছে সলিউশন ফর্মে। তা সলিউশন ফর্মে থাকার কারণে এখন দেখা গেল ফিফটি মাইক্রোগ্রাম আর হচ্ছে হান্ড্রেড মাইক্রোগ্রাম। এক্ষেত্রে যদি পাঁচ বছরের নিচে বাচ্চা হয় তাহলে আমরা কি করব, তাকে কতটুকু দিব? দুই চাপ ফিফটি মাইক্রোগ্রামের দুই চাপ সকালে আর দুই চাপ রাতে, তাহলে কত হলো? Two hundred microgram. তাহলে কত হলো? Two hundred microgram. এটা আমরা দিয়ে দিব। আর এখানে আর একটা বিষয় আছে, এই বিষয়টা ক্লিয়ার তো? হ্যাঁ, ডেলিভারি হবে এই যে এইভাবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন কতদিন চালাবো। হ্যাঁ, কতদিন চালাবো আমরা বলেন তো, এটা কতদিন চলবে? এইভাবে আমরা যেটা করি তিন মাস পরে আমরা ফলো আপ দিতে আসি, মানে বলি যে প্রথমে যখন ইমার্জেন্সিতে আসলো, আসার পরে পরবর্তী ভিজিট কবে হবে বলেন তো? সাত দিন পর। পরবর্তী ভিজিট হবে এক সপ্তাহ পর। এক সপ্তাহ পর আসলে আমি কি কি জিনিস দেখব? আমি দেখবো যে তার এখন সব সিমটম টিমটম রিলিভ হয়ে সে ভালো আছে কিনা। তখন আমরা কি করবো, ওরাল স্টেরয়েডটা স্টপ করে দেবো, ওরাল স্টেরয়েডটা বন্ধ করে দিব। আর এই যে আইসিএসটা আমরা দিচ্ছি, আইসিএসটা অ্যাড করতেছি, আইসিএসটা কি সাথে সাথে কাজ করবে? আইসিএস কাজ করতে পাঁচ সাত দিন সময় লেগে যায়। তাহলে এর আগে আমরা কি ওরাল স্টেরয়েড দিয়ে রাখছি। আর আইভি স্টেরয়েড কখন দিতে পারবো? যখন বাচ্চা ওরালি নিতে পারবে না, তখন আমরা তাকে কি করবো, আইভি দিতে পারবো, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত ক্লিয়ার কিনা বলেন। এই এই বিষয়ে এই পর্যন্ত ক্লিয়ার থাকলে আরেকটু সামনে বাড়াবো, সেটা হচ্ছে মন্টিলুকাস্টের ডোজটা বলবো। হ্যাঁ, তাহলে এই পর্যন্ত কি ক্লিয়ার?
আচ্ছা, এবার আসেন মন্টিলুকাস্ট। মন্টিলুকাস্টের কথা বলা হয়েছে যে যদি মন্টিলুকাস্টের একটা ব্যবহার আছে, সেটা হলো যে যদি সিজনাল কারো সমস্যা থাকে, হ্যাঁ, দেখা গেল পাঁচ সাত দিনের জন্য বা বিশ দিনের জন্য তাকে ওই যে মন্টিলুকাস্ট দিয়ে দেওয়া হয় এবং সে এটাতে ভালো থাকে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আর বাচ্চাদের ক্ষেত্রে মন্টিলুকাস্টের আর একটা ইউজ আছে কি, যদি একদম বাচ্চা আইসিএস নিতে অস্বীকার করে, মানে মারা বাবারা, কারণ ইনহেলার সম্পর্কে ভীতির কারণে, তাহলে ভীতিটা তো আমাদের দূর করতে হবে। তাহলে আইসিএস নিতে যদি অস্বীকার করে তাহলে স্টেপ টুতে আমরা শুধু মন্টিলুকাস্ট দিতে পারি। ওকে, তাহলে এরপরে ফলো আপ, ফলো আপে আপনি কি কি দেখবেন? ফলো আপে আপনি দেখবেন যে তার প্রথমে সিমটমটা ভালো আছে কিনা, হ্যাঁ, সে কন্ট্রোলে আছে কিনা। কন্ট্রোলে থাকার পরে এবার তার অ্যাটাক হইলো কেন, সেটা ওই যে আগে যে বলছিলাম, হ্যাঁ, যে এর আগে যদি সে অ্যাজমার চিকিৎসা পেয়ে থাকে তাহলে দেখতে হবে যে তার ইনহেলার, আপনি সবসময় বলবেন যে সাথে করে ওষুধগুলো নিয়ে আসতে, কারণ অনেক সময় দেখা গেল এই জিনিসটা আনছে, এটার ভিতরের যে এই, এই, এই জিনিসটা নাই, এটা এটাকে কি বলতেছে, যে বাল্ব যেটা, এটা নাই, এটা হাওয়া হয়ে গেছে, ধুইতে যায় এটা ফেলা দিছে। হ্যাঁ, অনেক সময় এই অনেক কিছু আমরা পাই যে অনেক ময়লা থাকে এটার ভিতরে, হ্যাঁ, তারপরে একজন আনছে এটা বাঁকা করে ফেলছে, এটা বাঁকা হয়ে গেছে, মানে গরম পানির মধ্যে দিছে ভালো মতো ফুটান্ত পানিতে, এটা একদম বাঁকা বাঁকা টাকা হইয়া, হ্যাঁ, এটা আমার বাচ্চাদের ক্ষেত্রে একবার এরকম ধুইতে যায় এরকম বাঁকা করে ফেলছে, হ্যাঁ, তো ফ্রি পাইছে অসুবিধা নেই, বাঁকা করলে আর একটা দিবে আর কি। তো যাই হোক, এটা একজন লাগান একটু কষ্ট করে। তাহলে এই চেকটা করতে হবে। তাহলে আপনি প্রথম, আমি বলি কি রুগীদেরকে আপনারা সব ওষুধ টষুধ নিয়ে আসবেন। যখন রুগীরা সব ওষুধ নিয়ে আসে, ওষুধ নিয়ে আসার পরে আমরা দেখি চেক করে, হ্যাঁ, প্রথমে দেখি যে সে টেকনিক ঠিক আছে কিনা, সে ঠিক মতো আছে। তারপরে দেখি যে ওষুধ আসলে আমি কবে লিখে দিয়েছিলাম আর কতটুকু আছে, তার মানে সে ওষুধ ঠিক মতো ব্যবহার করছে কিনা। হ্যাঁ, এরপরে তার এই আদার্স কোনো ট্রিগারে সে এক্সপোজ কিনা, আমরা তখন হিস্ট্রি নেই যে যেমন গত হঠাৎ করে ঝড় হইলো না আমাদের ওখানে, ওখানে কিন্তু বেশ কিছু বাচ্চা মানে সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, একটা নিউমোনিয়ার বাচ্চা আমার ওখানে ভর্তি ছিল, সে ভালোই ছিল, ওই পরের দিন আবার তার দেখা গেল আবার সে কনজেশন হয়ে গেছে, মানে ওই যে আবহাওয়ার কারণে। তো এই জন্য হিস্ট্রিতে দেখতে হবে কোনো এক্সপোজ আছে কিনা। এরপরে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে কি কারণে তার এই অ্যাটাকটা হইলো, এই অ্যাটাকটা আমরা সামনে প্রিভেন্ট করতে পারবো কিভাবে। হ্যাঁ, ওই মাকে বুঝাই দিতে হবে। তাহলে ওই যে প্রথমে তাকে